সম্পানওয়ালার বাবরি চুল।
আচ্ছা, ছবি দিয়ে এই ডান্সের ভিডিওগুলো কিন্তু অনেক টিকটকে ভাইরাল, আপনারা দেখতে পাচ্ছেন। যে কোনো একটি ছবি থেকে আপনারা এরকম ডান্সের ভিডিও বানাতে পারবেন। আজকের ভিডিওতে এই সিস্টেমটি দেখানোর চেষ্টা করব। তো আপনারা টিকটকে ঢুকলেই এরকম ভিডিও দেখে দেখেছেন যে অনেকেই এইরকম ছবি দিয়ে টিকটকে এই ডান্সের ভিডিওগুলো মেক করছে এবং ছাড়ছে। যারাই ছাড়ছে তাদের ভিডিওগুলো কিন্তু খুব সহজেই ভাইরাল হয়ে যাচ্ছে। তো আপনি আজকের এই ভিডিওতে এরকম ফটো দিয়ে ভিডিওগুলো কিভাবে বানাবেন ভিডিও দেখানোর চেষ্টা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো ফিরছি ইন্টার পরে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে টিকটকে একটি ট্রেন্ডিং ভিডিও চলছে, মানে ছবি দিয়ে আর ডান্সের ভিডিও বানাচ্ছে। আমরা ইন্টারভিউতে দেখিয়েছি অলরেডি, সেটি কিভাবে বানাবেন সেটি নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো প্রথমত আপনি কি করবেন, গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে আপনি টিকটক অ্যাকাউন্ট বা সরি টিকটক সফটওয়্যারটি আপডেট করে নেবেন। আমি এখান থেকে টিকটক সার্চ করে আপডেট করে নিব। ওকে, আমার টিকটক সফটওয়্যারটি আপডেট হচ্ছে। তো আমার এটা অলরেডি আপডেট হয়ে গেছে, এখন ইনস্টল হচ্ছে। তো ইনস্টল হয়ে গেছে, আমরা ওপেন করব। ওপেন করার পর আমরা টিকটকে ঢুকে যাব। ওকে, এখন আমাদের যা করতে হবে, আমরা দেখতে পারবেন নিচে একটি প্লাস চিহ্ন আছে, জাস্ট প্লাস চিহ্নের উপর চাপ দিতে হবে। তো এইখানে দেখেন প্লাস চিহ্ন আছে, এখানে আমরা প্লাস চিহ্নের উপর চাপ দিব। তারপর এটি একটু বাম দিক থেকে ডান দিকে সরাবো, মানে যে ফিল্টারগুলো আছে এই ফিল্টারগুলোর উপর চাপ দিব, তাহলে আমাদের ফিল্টারগুলো শো করবে। এখান থেকে ভিউ অল ইফেক্ট এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পর আমরা পাশেই দেখেন একটা সার্চ অপশন আছে, এই সার্চ অপশনের উপর চাপ দিলে আমরা সার্চ করতে পারবো, মানে আমাদের ওই ফিল্টারটা বা ইফেক্টটা খুঁজে বের করতে হবে। তো আমরা এখান থেকে সার্চ করব এআই। আপনারা একটু লক্ষ্য করবেন আমি কি কি লিখছি, জাস্ট আপনারা একটু লিখে সার্চ করলেই চলে আসবে। এআই ইস লিখে সার্চ করলে দেখতে পারবেন প্রথমে একটা অপশন চলে আসছে এআই স্ক্রিন ভাইব। মূলত আপনাকে এখানে ঢুকতে হবে, বা এআই এস ডাব্লু এটা লিখে সার্চ করলে আরেকটি অপশন আসবে শাওয়াই, ওখান থেকে করতে পারবেন। তো যাদের যেটা আছে এখানে চাপ দিবেন। তো এখানে জাস্ট আমরা চাপ দেবো। চাপ দেওয়ার পর এখানে আমাদের গ্যালারিতে ভিডিওগুলো মানে পিকচারগুলো দেখাবে। আপনি যেটা দিয়ে বানাতে চাচ্ছেন এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি এখানে পিকচারটি শো না করে প্লাস বাটনে চাপ দিবেন। প্লাস বাটনে চাপ দিলে আপনার ফুল গ্যালারি শো করবে। তো আপনাদেরকে আমি দেখানোর সুবিধা হচ্ছে এই ভিডিওটি মানে এই পিকচারটি ডান্সের ভিডিও বানিয়ে দেখাবো। তো এইখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, প্রায় ফাইভ মিনিট। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করি, মানে এটা একশো পার্সেন্ট হবে। তো আপনি এখানে জেনারেট ইন রিফারে চাপ দিলে আপনি এখানে চাপ দিয়ে যে কোনো কাজ করতে পারবেন। যদি এখানে শুধু অপেক্ষা করে বসে না থাকেন তো আপনি জাস্ট এখানে চাপ দিয়ে দিবেন, দিয়ে আপনার নিজের ইচ্ছা মতো কাজ করবেন।
এটা অটোমেটিক জেনারেট হতে থাকবে। তো আপনি পাঁচ ছয় মিনিট পর আবার চেক দিবেন যে এটা জেনারেট হচ্ছে কিনা। তো কীভাবে চেক দিবেন এটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত আপনি কি করবেন, টিকটকে ঢুকবেন, মানে পাঁচ ছয় মিনিট পর। তারপর আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর দেখতে পারবেন রিপোর্ট নামে একটি অপশন আছে। প্রথমে এটা শো করবে, দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে কিন্তু শো করছে। এখানে চাপ দিলে আপনারা দেখতে পারবেন যেটা কত কতটুকু জেনারেট হলো। আমার এটা এখনও প্রসেসিং চলছে, মানে নব্বই পার্সেন্ট হচ্ছে। তো আমরা এখান থেকে আবার জেনারেট ইন রিফ্রেশ চাপ দিয়ে ব্যাকে চলে আসবো। আমাদের ইচ্ছা মতো কাজ করতে পারি, ব্যাকে গিয়ে টিকটকে ভিডিও দেখতে পারি, বা আপনার কোনো কাজ থাকলে আপনি সেটা করতে পারেন। আবার পাঁচ ছয় মিনিট পর আপনি চেক করে দেখবেন যে আপনার ভিডিওটি জেনারেট হচ্ছে কিনা। তো আমরা আবার চেক করবো জেনারেট হয়েছে কিনা। জাস্ট আমরা এখানে চাপ দেবো, দেখতে পাচ্ছেন কমপ্লিট। আমার কিন্তু এটা অলরেডি জেনারেট হয়ে গেছে। যে আমরা এখানে চাপ দিই, চাপ দিলে আমরা দেখতে পারবো এই যে অস্থির না। তো এইভাবে আপনি খুব ইজিলি ছবি থেকে ডান্সের ভিডিও বানাতে পারবেন। খুব সুন্দর করে কিন্তু ডান্স দিচ্ছে। তো আমি এই আপনি এখান থেকে আর একটা যে কোনো সং বা ট্রেন্ডিং যে সংটি আছে আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো এই সং দিয়ে কিন্তু খুব চলছে, মানে এই ডান্সের ভিডিওটা। আপনি এখান থেকে গান চেঞ্জ করতে পারেন, মানে মিউজিকটা চেঞ্জ করে নিতে পারেন, আপনার ইচ্ছা মতো বসাই দিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ডান্স দিচ্ছে। আপনার মন চাইলে আরেকটি গান সেট করে নিতে পারেন এখান থেকে। আপনার যেটা ভালো লাগবে আপনি ওই গানটি এখান থেকে সেট করে নেবেন। আমার কাছে এই গানটি ভালো লাগছে। তারপর এখান থেকে আমরা নেক্সট বাটনে চাপ দিয়ে নেক্সট করব। তারপর আপনারা যেভাবে ভিডিও আপলোড করেন ওইভাবে আপনার নিজের ভিডিওটি ট্যাক্স দিয়ে বা হ্যাশট্যাগ বা আপনার কোনো কিছু লেখা থাকলে দিয়ে এটা আপলোড করে দিবেন বা পোস্ট করে দিবেন। পোস্ট করে দিলে আপনার কাছে মানে আপনার টিকটক ভিডিওটি আপলোড হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকম নতুন নতুন আর আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।